হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার কক্সবাজার সিরিজের দ্বিতীয় ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম।
আজকে
সকালবেলা এখন চলে যাচ্ছি আমাদের কমপ্লিমেন্টারি যে ব্রেকফাস্ট ছিল সেই ব্রেকফাস্ট অ্যাটেন্ড করতে। তো সবাই আমরা রেডি হয়ে দেন হচ্ছে আমরা এখন এই তো ব্রেকফাস্ট করতে চলে যাচ্ছি। আমাদের ব্রেকফাস্টটি ছিল গ্রাউন্ড ফ্লোরে, তো আমরা তাড়াতাড়ি ব্রেকফাস্ট সেরে দেন আমরা হচ্ছে বিচের দিকে চলে গেলাম। তো আমরা যখন কক্সবাজার গেলাম প্রচুর বৃষ্টি ছিল, তো বৃষ্টির মধ্যেই আমাদের পুরো ট্রিপটি কমপ্লিট করতে হয়েছে। তো বিচে এসে দেখি বিচের অবস্থা খুব একটা ভালো না, ময়লা আবর্জনা দিয়ে পুরো বিচ ভরা, পানিগুলো একদম ঘোলা ছিল। তো সমুদ্রে গোসল করার মতো সেরকম কোনো পরিস্থিতি ছিল না। তো দেখলাম সংকেত দিচ্ছে লাইফ বয় যারা আছে, তো আমরা সমুদ্রের গোসল না করে দেন হচ্ছে আমরা হোটেলের দিকে ব্যাক করলাম। হোটেলে যেয়ে দেন আমরা হচ্ছে সুইমিং পুলে গোসল করলাম, কারণ সমুদ্রে গোসল করার মতো পরিস্থিতি ছিল না।
তো সুইমিং শেষ করে বাসায় আসার পর হঠাৎ আমার বড় দুলাভাই অসুস্থ হয়ে যায়। তো ভাইয়াকে ইমিডিয়েট হসপিটালাইজড করা হয়। দেন ভাইয়াকে একদিন হসপিটালে আমাদের রাখতে হয়। তো পরবর্তী দিন ভাইয়াকে বাসায় এনে দেন হচ্ছে আমরা দুপুরে খাওয়া দাওয়া করতে যাই শালিকে। তো শালিকে আমরা দুপুরে লাঞ্চ করেছিলাম, লাঞ্চটা ভালোই লেগেছিল। দেন আমরা হচ্ছে একটি চাঁদের গাড়ি রিজার্ভ করে দেন হচ্ছে আমরা মেরিন ড্রাইভ রোডে যাই। তো কক্সবাজার আসলে মেরিন ড্রাইভ রোডে না গেলে কক্সবাজার ট্রিপটা ফুলফিল হয় না। তো এবার যে খুব একটা এক্সাইটিং কিছু মনে হয়নি, কারণ মেরিন ড্রাইভ রোডে রেনোভেশনের কাজ চলছে, এই কারণে হচ্ছে খুব একটা অবস্থা ভালো না রাস্তার। তো আমি এই তো বৃষ্টির মধ্যেই বসে আছি। তো বৃষ্টির সাথে আমাদের পথ চলা, আমরা হচ্ছে এখন গুলিয়াখালী ব্রিজ অতিক্রম করছি। তো প্রচন্ড বৃষ্টি ছিল, বৃষ্টির কারণে একটু দাঁড়াতে পারছিলাম না। চাঁদের গাড়ির আসল ফিল তো দাঁড়ানোর মধ্যেই। তো বসে বসেই বাহিরের দৃশ্যগুলো উপভোগ করছিলাম। তো বৃষ্টির মধ্যেও কক্সবাজারের নতুন একটি রূপ দেখা যায়। তো এই তো ফাইনালি বৃষ্টি একটু থামার কারণে আমরা একটু উঠে দাঁড়িয়েছি। তো এভাবেই আমরা চলে আসলাম ইনানি বিচে। তো বিকালটা আমরা ইনানি বিচে কাটালাম, ইনানি বিচে একটু ঘোরাঘুরি করলাম। তো বৃষ্টিতে আমি বিচে একদম অবস্থা খারাপ আমার। দেন হোটেলে এসে আমরা চেক আউট করলাম,
কারণ আমাদের 7:30-এ ট্রেন ছিল। দেন ট্রেনে করে আমরা ফাইনালি ঢাকার দিকে চলে আসলাম। আমরা বিমানবন্দর রেলওয়ে স্টেশনে নেমে দেন বাসার দিকে আসলাম। তো আমার ব্লগটা ছিল এ পর্যন্তই, ধন্যবাদ।